প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব প্রতিভাবান ক্ষুদে ক্রিকেটারদের সন্ধানে বাংলাদেশ, অর্থাৎ ক্রিকেট ট্যালেন্ট হান্ট দ্বিতীয় পর্ব 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন শিক্ষার্থী আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে দেখবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটা ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। যদি এভাবে বিভিন্ন ভর্তি বিজ্ঞপ্তি, চাকরি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এবং খেলাধুলার খবর জানতে চান, তাহলে আমার কর্মসংস্থান জব নিউজ নামে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো চলুন আগে বিজ্ঞপ্তিটি দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, শারীরিক শিক্ষা বিভাগ, বাংলাদেশ, ঢাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 29শে জানুয়ারি 2025। প্রতিভাবান ক্ষুদে ক্রিকেটারদের সন্ধানে বাংলাদেশ ক্রিকেট ট্যালেন্ট হান্ট দ্বিতীয় পর্ব 2025 প্রতিযোগিতা সুষ্ঠুভাবে বাস্তবায়ন প্রসঙ্গে, অর্থাৎ প্রতিভাবান যে ক্ষুদে ক্রিকেটারদের সন্ধানে এটি একটি প্রতিযোগিতামূলক প্রতিযোগিতা শুরু হবে। তো এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রতিভাবান ক্ষুদে ক্রিকেটারদের সন্ধানে বাংলাদেশ ক্রিকেট ট্যালেন্ট হান্ট দ্বিতীয় পর্ব 2025 প্রতিযোগিতা সুষ্ঠুভাবে বাস্তবায়নের প্রয়োজনীয় সহায়তার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ তথ্য আপনারা এখন জানতে পারবেন। তো এটি মূলত উপজেলা পর্যায়ে প্রতিযোগিতা হবে। উপজেলা পর্যায়ে যারা ভালো পারফরমেন্স করতে পারবে তারা জেলা পর্যায়ে পারফরমেন্স করবে। জেলা পর্যায়ে যারা ভালো পারফরমেন্স করতে পারবে তাদের তালিকা তৈরি করে বিভাগীয় পর্যায়ে অর্থাৎ অঞ্চল পর্যায়ে প্রতিযোগিতা হবে। সেই অঞ্চল পর্যায়ে যারা ভালো পারফরমেন্স করতে পারবে তারা প্রথমে আপনাদের উপজেলা পর্যায়ে আবেদন করতে হবে। তো উপজেলা পর্যায়ে আবেদন শুরু হবে 1/2/2025 থেকে 9/2/2025 তারিখ পর্যন্ত নিবন্ধন করা যাবে। অনলাইনে নিবন্ধনকৃত ক্রমিক নং, প্লেয়ার গ্রুপ, প্লেয়ার নাম, অনলাইন থেকে প্রাপ্ত প্লেয়ার আইডি নম্বর তথ্যগুলো উল্লেখপূর্বক এবিসি গ্রুপ ভিত্তিক তালিকা ছক আকারে প্রস্তুত করে শিক্ষা প্রতিষ্ঠানের EIIN নম্বর সম্বলিত প্যাডে প্রিন্ট করতে হবে। প্রিন্ট কপিতে প্রতিষ্ঠান প্রদান সিল ও স্বাক্ষর প্রদান করবেন। স্বাক্ষরিত প্রিন্ট কপি PDF format প্রস্তুত করে 9 ফেব্রুয়ারি 2025 রবিবার তারিখের মধ্যে উপজেলা থানা শিক্ষা মাধ্যমিক অফিসের মেইলে পাঠাতে হবে।
তো কোন কোন শ্রেণী এখন আবেদন করতে পারবে আপনারা জানলেন যে আবেদন করতে পারবে 1 থেকে 9 তারিখের মধ্যে, অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে হবে। এখানে তিনটি গ্রুপে আবেদন করতে পারবে এবং 9 তারিখ রবিবার এর মধ্যে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসের মেইলে পাঠাতে হবে। তো আবেদন করতে পারবে তিনটি গ্রুপে। ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী হচ্ছে গ্রুপ এ, অষ্টম, নবম, দশম গ্রুপ হচ্ছে বি এবং একাদশ দ্বাদশ শ্রেণী হচ্ছে গ্রুপ সি। এই তিন ক্যাটাগরিতে আপনাকে আবেদন করতে হবে। প্রতিটি গ্রুপে সর্বনিম্ন 11 জন প্রতিযোগীকে অনলাইন নিবন্ধনে অন্তর্ভুক্ত করতে হবে। নিবন্ধন সম্পূর্ণ হলে ওয়েবসাইট থেকে প্রত্যেক প্রতিযোগীর player admit card, stadium entry ticket, অংশগ্রহণমূলক সার্টিফিকেট ডাউনলোড ও প্রিন্ট করবে। উক্ত player admit card, player ID নম্বর উল্লেখ থাকবে। তো কোন কোন গ্রুপ কোন কোন শিক্ষার্থী আবেদন করতে পারবে? ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। ষষ্ঠ সপ্তম শ্রেণীর গ্রুপ হচ্ছে এ, অষ্টম দশম গ্রুপ হচ্ছে বি, অষ্টম নবম এবং দশম, আর একাদশ দ্বাদশ হচ্ছে গ্রুপ সি। তো আপনারা কোন কোন ক্রিকেট খেলার মধ্যে কোন গ্রুপে আপনারা অন্তর্ভুক্ত হতে পারবেন, এখানে বলা হয়েছে উপজেলা থানা লেভেলে এক কার্যদিবস প্রতিটি গ্রুপ থেকে 88 জন হারে মোট 264 জন উত্তীর্ণ সংখ্যা হবে। বাছাই ভেন্যু হচ্ছে উপজেলা থানা যে কোনো খেলার মাঠ। তো ষষ্ঠ সপ্তম শ্রেণী গ্রুপে ব্যাটসম্যান হলো 40 জন, বলার 40 জন, উইকেট কিপার 8 জন, মোট 88 জন উত্তীর্ণ হবে। অষ্টম নবম দশম শ্রেণী গ্রুপ বিতে ব্যাটসম্যান 40 জন, বলার 40 জন, উইকেট কিপার 8 জন উত্তীর্ণ হবে। একাদশ দ্বাদশ শ্রেণীতে গ্রুপ সিতে ব্যাটসম্যান 40 জন, বলার 40 জন, উইকেট কিপার 8 জন, মোট 88 জন উত্তীর্ণ হবে প্রত্যেকটি উপজেলা থেকে। উপজেলার এই উত্তীর্ণ শিক্ষার্থীদের নিয়ে আবার জেলা পর্যায়ে প্রতিযোগিতা হবে। ব্যাটিং, বোলিং, উইকেট কিপিং প্রতিটি ক্ষেত্রে একক দক্ষতার ভিত্তিতে তিনটি গ্রুপ এবিসি থেকে মোট 264 জন উত্তীর্ণ হবে। প্রতিটি গ্রুপে 8টি ক্রিকেট টিম তৈরি হবে, অর্থাৎ প্রতিটি গ্রুপে 8টা টিম তৈরি হবে প্রত্যেকটা উপজেলায়। উপজেলার থানা লেভেল বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 থেকে 16 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে স্ব স্ব উপজেলায় থানায় বাছাই সম্পন্ন করবে। বাছাই পরীক্ষা উত্তীর্ণ ফলাফল প্রতিযোগিতার ওয়েবসাইট প্রকাশের জন্য প্রয়োজনীয় লগ ইন আইডি পাসওয়ার্ড 10 ফেব্রুয়ারি 2025 তারিখ সোমবার তারিখের মধ্যে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসের মেইলে প্রেরণ করা হবে। তো কোন কোন শিক্ষার্থী অন্তর্ভুক্ত হতে পারবে, কতজন উত্তীর্ণ করা হবে এবং কত তারিখ পর্যন্ত আবেদন করবে, সব তথ্য আপনারা এখান থেকে জানতে পারলেন। আর বাকি তথ্য যদি আপনাদের জানার প্রয়োজন হয়, এখান থেকে সম্পূর্ণ আপনারা দেখে নেবেন। এবং উপজেলা থানা লেভেল উত্তীর্ণদের মেধাক্রম, ছক গ্রুপ ভিত্তিক ব্যাটিং, বোলিং, উইকেট কিপিংয়ের নমুনা, অর্থাৎ এখানে দিয়েছে ক্রমিক নং 1, প্লেয়ার আইডি নাম্বার, প্লেয়ারদের নাম, প্লেয়ারদের গ্রুপ এবং প্লেয়ারদের মেধাক্রম। এভাবে 40 জন তালিকা তৈরি হবে। তো বাছাই কার্যক্রম জেলা শিক্ষা অফিসের করণীয়। আবার জেলা পর্যায়ে যেয়ে সেম একই সিস্টেমে ষষ্ঠ সপ্তম শ্রেণী গ্রুপেতে ব্যাটসম্যান 40 জন, বলার 40 জন, উইকেট কিপার 8 জন, মোট 88 জন উত্তীর্ণ হবে। অর্থাৎ উপজেলা পর্যায়ে যারা নির্বাচিত হবে তাদের নিয়ে জেলা পর্যায়ে খেলা অনুষ্ঠিত হবে, সেখান থেকেও আবার সেম ক্যাটাগরিতে নির্বাচন করা হবে। জেলা পর্যায়ে নির্বাচন করে আবার অঞ্চল পর্যায়ে এই সেম ক্যাটাগরিতে আবার নির্বাচন করা হবে। তো এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখন কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেই ডকুমেন্টসটা তথ্যটা আমি দেখাবো। আমি যে বিজ্ঞপ্তিটা দেখিয়েছি এই বিজ্ঞপ্তিটা আপনারা কোথা থেকে দেখতে পারবেন সেটি আমি দেখাবো। যদি আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় তো এখানে বিভিন্ন বিভাগের ফোন নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ ঢাকা বিভাগ, চট্টগ্রাম এবং ময়মনসিংহ বিভাগ এবং হটলাইন দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা বিভিন্ন ডকুমেন্টস বা তথ্য এখান থেকে জানতে পারবেন। তো এখন অনলাইন আবেদনের জন্য আপনি কীভাবে আবেদন করবেন বা এই বিজ্ঞপ্তিটা কীভাবে দেখবেন, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও ক্লিক করে আপনারা ওয়েবসাইটে ঢুকতে পারবেন। www.pkcsbdcricket.com click করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো তার আগে dshe.gov.bd যদি ইন্টারফেস করেন, অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে, এখান থেকে এই যে প্রতিভাবান ক্ষুদে ক্রিকেটারদের সন্ধানে বাংলাদেশ, এটাতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। আর আবেদন করার জন্য যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে সেই ওয়েবসাইটে যদি ক্লিক করেন আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা এই যে প্রতিযোগিতার জন্য অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান, এটিতে ক্লিক করলে আপনারা বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এছাড়াও এখানে ব্যাটিং বাছাই পরীক্ষা কীভাবে হয়, ক্রিকেট প্রতিভা অন্বেষণ, এখানে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিও এখান থেকে আপনারা এখান থেকে দেখে নেবেন। আবেদন করার জন্য আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে মোবাইল নাম্বার লিখে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আবেদন করার জন্য মনে রাখবেন, যে কোনো মোবাইল নাম্বার দিয়ে, একটি মোবাইল নাম্বার দিয়ে একজন খেলোয়াড় আবেদন করতে পারবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার প্লেয়ারদের নাম, জন্ম তারিখ, অ্যাড্রেস, বিভাগ, জেলা, উপজেলা, বাবার নাম এবং মাদার নাম লিখতে হবে।
এরপরে মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে শো করবে। এরপর হোয়াটসঅ্যাপ নাম্বার যদি থাকে তাহলে দিবেন, না দিলেও সমস্যা নাই। ইমেল যদি থাকে অভিভাবকের বা ছাত্রছাত্রীদের সেটা দিবেন, না দিলেও সমস্যা নাই। স্কুল কলেজ নেম এটি অবশ্যই দিতে হবে। এরপর ক্রিকেট পাসওয়ার্ড, এখানে আপনি 8 সংখ্যার একটা পাসওয়ার্ড নিজের মতো করে দেবেন, যেটা পরবর্তীতে আপনার মোবাইল নাম্বার এবং ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে আপনার তথ্য সংগ্রহ করতে হবে। এরপরে প্লেয়ার রোল, এখানে ক্লিক করে প্লেয়ারদের গ্রুপ, অর্থাৎ প্লেয়ার রোল বলতে এখানে কি আপনি ব্যাটসম্যান না বলার না উইকেট কিপার, এটি ক্লিক করতে হবে। এরপর প্লেয়ারদের গ্রুপ হচ্ছে ABC, কোন গ্রুপে, এবং প্লেয়ার স্টাইল রাইট হ্যান্ড না লেফট হ্যান্ড, এটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনার এখানে একটি ছবি দিতে হবে, অর্থাৎ চুজ প্রোফাইল, আপনার ছবি এবং ব্যাকগ্রাউন্ড একটি ছবি দিতে হবে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার আবেদন সম্পূর্ণ হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার কিভাবে হয়, অর্থাৎ আমি একটি আবেদন করেছি সেটি আমি এখন আপনাদের দেখাবো। তো সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন করে আপনি ডকুমেন্টস এখান থেকে জানতে পারবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন, অর্থাৎ এই ড্যাশবোর্ডে এখানে আপনি যে তথ্য দিয়েছেন, আমি তথ্য দিয়েছি সেটা এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনার এই যে talent hunt summary level, national জাতীয় পর্যায়ে, ডিভিশন পর্যায়ে, ডিস্ট্রিক্ট পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এখান থেকে রেজাল্ট এবং সেশন রেজাল্ট সব কিছু তথ্য জানতে পারবেন। আর এডমিট কার্ডের ডাউনলোডে এটিতে ক্লিক করলে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং এন্ট্রি টিকিট অর্থাৎ এটিতে ক্লিক করলে এন্ট্রি টিকিট জানতে পারবেন। এরপরে পার্টিসিপেট সার্টিফিকেট, অর্থাৎ পার্টিসিপেট করার পরে আপনি যে সার্টিফিকেট পাবেন এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এডমিট কার্ড ডাউনলোড করার পর ক্লিক করলে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে এডমিট কার্ড, ছবি, এরপর আপনারা যে তথ্য দিয়েছেন সেই তথ্য। এখানে প্রতিযোগিতার নিয়মাবলী হচ্ছে উপজেলা, থানা লেভেল, জেলা বিভাগ, অঞ্চল লেভেল, জাতীয় লেভেল অংশ নিতে প্রত্যেক লেভেলে উত্তীর্ণ নতুন এডমিট কার্ডের প্রিন্ট কপির সঙ্গে আনতে হবে। উপজেলা থানা লেভেল বাছাই ফলাফল, উপজেলা থানা লেভেলে উত্তীর্ণদের ফলাফল প্রকাশিত হবে 16 ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার। উপজেলা থানা লেভেল উত্তীর্ণদের করণীয়, শুধুমাত্র উপজেলা লেভেলে উত্তীর্ণরা লোগো সম্বলিত ক্রিকেট ইউনিফর্ম, জার্সি, ট্রাউজার ক্রয় করতে পারবে। জেলা লেভেল, বিভাগ, অঞ্চল লেভেল, জাতীয় লেভেলে বাছাইয়ে উক্ত ক্রিকেট ইউনিফর্ম ছাড়া অংশ নেওয়া যাবে না। জেলা লেভেলের বাছাইয়ের দিন অর্ডারকৃত ইউনিফর্ম বিতরণ করা হবে। অনলাইনে ইউনিফর্ম বুকিংয়ের শেষ তারিখ 16 থেকে 20 ফেব্রুয়ারি 2025। ওয়েবসাইট দেওয়া হয়েছে www.onlinetalentshop.com। এই ওয়েবসাইট থেকে আপনারা জার্সি এবং ট্রাউজার কিনতে পারবেন, শুধুমাত্র যারা উপজেলা পর্যায়ে উত্তীর্ণ হবেন তারা। জেলা লেভেলের অংশ নিতে করণীয় player admit card, entry ticket, uniform booking, invoice copy download print করে জেলা লেভেলের বাছাইয়ের সঙ্গে আনতে হবে। তো এখানে প্রথমে আপনাকে উপজেলা পর্যায়ে নির্বাচিত হতে হবে, এরপরে বাকি এই কার্যক্রম আপনাকে সম্পূর্ণ করতে হবে। আর এন্ট্রি টিকিট ডাউনলোডে যদি ক্লিক করেন তাহলে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন, অর্থাৎ যেটা টিকিট ডাউনলোড এখানে নিয়মাবলী দেওয়া রয়েছে। অর্থাৎ এখান থেকে আপনি এই তথ্যগুলো এখান থেকে জানতে পারবেন। অর্থাৎ আমি আবেদন করেছিলাম গ্রুপ বিতে এবং প্লেয়ার টাইপ হচ্ছে ব্যাটসম্যান। আমার সেশন সেকেন্ড সেশন, ঠিকানা এখানে দেওয়া আছে, প্লেয়ার আইডি আছে, এরপর প্রতিযোগিতার নিয়মাবলী এখানে দেওয়া আছে, এখানে বিভিন্ন ধরনের লোগো সম্বলিত তথ্য, বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আর কোনো যদি তথ্য জানার প্রয়োজন হয়, আমার মাধ্যমে যদি আপনারা আবেদন করতে চান, সেক্ষেত্রে আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ফেসবুক পেজে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো।